Janapriya Studio present.
আমার মন মানে না, আমার যৌবন জ্বালা তো সয় না। আমার মন মানে না, আমার যৌবন জ্বালা তো সয় না। ভাতা তো নাই তো কাছে, কে আমায় আদর করবে? ভাতা তো নাই তো কাছে, কে আমায় আদর করবে? দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না। দিনে থাকি যে আশা, আর রাতে যে ঘুমটা কোত্থেকে আসে বলো তো? ভাতা যদি না ঘরে থাকে, যে সংসারে ভাতা নেই তাদের কি জ্বালা জানে একমাত্র ওপরওয়ালা। জ্বলে গেল, পুড়ে গেল, জীবনে পুরো ছারকার হয়ে গেল। কার জন্যে? ওই জোকের জন্যে। দিদি গো, ওই মুখ পোড়া আজ তুই কাল দি বলে 3 দিন ঘোরাচ্ছি, ও দেয় না আর আমার হয় না। তো যেখানে দেখা পাবো টুটি ছিঁড়ে ফুটবল খেলবো, নাই ধরে জ্যান্ত মাটি গেড়ে দেবো। জানে না তো আমার নাম হচ্ছে ফাঁক ফাঁকি। এখন আমি যাবো জোকের খুঁজতে। আর আমার মন মানে না, আমার যৌবন জ্বালা তো সয় না। আমার মন মানে না, আমার যৌবন জ্বালা।
I am joker. রক্ত আমি নেব চুচে।
ডিজে বাপি সোজা 2 নম্বর পোল, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
পাড়ায় পাড়ায় ঘুরি দাদা চোখে আমার নাম, সোজাই আমি তো ঢুকে হবে না তো। পাড়ায় পাড়ায় ঘুরি দাদা চোখে আমার নাম, সোজাই আমি তো ঢুকে হবে না তো। রক্ত আমি নেব চুচে। চিকচিক করে বালি কুতা নেই কাদা, আর ভোরবেলা উঠে দেখি বড় বৌদি চোখ গেড়ে সাদা। আকাশে তো চিলড়ে মাটি পড়ে রক্ত, আর ইয়াং ইয়াং মেয়েদের মন বড় শক্ত। দাদা বৌদি খাচ্ছে কিস, শরীর আমার হচ্ছে হি। ইয়ং ছেলের গালে ঘা, তবে ওল সেদ্ধ ভাত খা।
দাদা পরিচয়টা দিয়ে যায়, আমার ঠাকুরদার নাম শোকে, আমার বাবার নাম মোকে, তাদের একমাত্র বংশধর I am. দাদা কত দেবো দিয়ে দিয়ে শরীর শেষ। এই তো মার দিয়ে হেঁটে আসছি, হঠাৎ দেখি না টুনটুনি বৌদির সঙ্গে দেখা। বলে কি রে জোকে চলে যাচ্ছি, আমার দিবিনি? তা জোকে কারো না দিয়ে আছে? দাদা কোনো কথা নেই, বৌদির ওই বাদায় দাঁড়িয়ে দিলাম। এই তো রাস্তা দিয়ে হেঁটে আসছি, হঠাৎ দেখি না ফঞ্চুনি বৌদির সঙ্গে দেখা। বলে কি রে জোকে আমার দিবিনি, চলে যাচ্ছি? তা সবার দিচ্ছি তো না দে বাদ আছে। দাদা কোনো কথা নেই, বৌদির ওখানে দাঁড়িয়ে দিলাম। এই তো পরশুদিন রাতে আমি শুয়ে আছি, কোত্থেকে দেখি না মরি বৌদি এসে হাজির। বলে কি রে জোকে মৃত্যু ঘুম ঘুমোচ্ছি, আমার দিবিনি? তার জোকে কারো না দে আছে? দাদা কোনো কথা নেই, বৌদির ওখানে দাঁড়িয়ে দিলাম। তোমরা কি ভাবছো আমি কি দিলাম, আমি কি দিলাম? আমার পিঠে আছে স্যাম্বেল, জোকে ছড়াবে এবার হ্যাম্বেল। এই জোকে যতদিন বেঁচে আছে তোমাদেরও দিয়ে যাবে।
যাকে যাকে রে পাগো, তুই কি দেখতি, কি দেখতি রে?
বৌদিরা কিছু নি ভাটা পড়ে গেছে।
ভাটা কি জোয়া তো দাদা জানি, তুই কি জানিস?
তুই চেতাচ্ছি কেন, তুই চেতাচ্ছি কেন?
আমি এমনি চিল্লাচ্ছি, আমার জ্বালাই চিল্লাচ্ছি।
বৌদিরা তোর জ্বালা কোথায় জ্বালা বল, আমি পেট্রোল দিয়ে বাবু।
মা গো, এ কি খড়ের গাদা দিলে জ্বলে যাবে। এই তোর দেওয়ার কথা কখন বল, তুই এখন দিয়েছিস?
হেই তারপর থেকে দেবো হাঁসে খুলে পড়ে গেছে।
ও ভাই, তোর কি পড়েছে ভাই?
বৌদিরা খুলে পড়ে গিয়ে টা শুধু এরকম ডব খাচ্ছে।
তোর ডব কাকা যাই খাক, আমার জানার দরকার নেই, তুই কখন দিবি বল?
বৌদি কি বলিস শোন, মাথা খাইনি, যা চলে যা। তুই জানিস আমার শরীরটা একটু খারাপ মতো, তোর আমি মাঝ রাতে দে দি।
মা গো, সারাদিন আলে ঘোলে আর রাত হলে গাদার কোলে। দিদি গো, গোটা বেলা চলে যাচ্ছে, সারা দিনটা চলে যাচ্ছে, ও সময় হচ্ছে ও ভোরের বেলা টাইম হচ্ছে।
বৌদি রে মাথা খাইনি, যা চলে যা, যা চলে যা।
এই চলে যাচ্ছি। এই তো দাদা যখন ছিল বলার আগে চুরি করে দিতিস। আরে এক কথা কি হচ্ছে রে ভাই, তুই দিতে চাস না?
হেই দাদা তখন ছিল আমি দিচ্ছিলাম, দাদা নি বলে আমি দিই না।
মা গো, আমি কি আর আছি?
বৌদি রে মাথা খাইনি, যা চলে যা, যা চলে যা।
এই চলে যাচ্ছি। নামটা মনে রাখবি, নাম হচ্ছে ফাঁক ফাঁকি। যদি না দিয়েছিস তোর বুকে উঠবো, তোর বুকে উঠবো আর কিত কিত ফেলবো।
দাদা বৌদিরা ভুজোর ডেলা। যাই হোক বৌদি এই জোকে যখন তোর কথা দিয়েছে তোর কাজ করে দেবে। হে পাড়ায় পাড়ায় ঘুরি দাদা জোকে আমার নাম, সোজাই আমি তো ঢুকে হবে না তো। পাড়ায় পাড়ায় ঘুরি দাদা জোকে আমার নাম, সোজাই আমি তো ঢুকে হবে না তো। I am জোকে রক্ত আমি নেব চুষে।
পরদেশি জানি না কি যে হলো আমার, ভালোবাসি আধারের তুমি হলো। मेरे रास्ते कमर तूने पहली नजर जब नजर से मिलाई मचाया गया। मेरे रास्ते कमर तूने पहली नजर जब नजर से मिलाई मचाया गया। मेरे रस्ते कमर तूने पहली नजर, मेरे रस्ते कमर तूने पहली नजर, जब नजर से मिलाई मचाया गया, जब नजर से मिलाई मचाया गया, जब नजर से मिलाई मचाया गया। নমস্কার নমস্কার নমস্কার। My name is Puja. আমি এসেছি এয়ারটেল কোম্পানি থেকে। এখানে এমন এক ইলটিলার আছে না, এত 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 রিচার্জ মারছে, তাই কোম্পানি থেকে পাঠিয়েছে তাকে গিফট করার জন্য। কিন্তু তাকে চিনি না, কিভাবে চিনবই?
ম্যাডাম আপনি কি নিতে এসছেন?
Who are you?
Madam I am জোকে, ধরবো তোমার কোকে।
এই আমি নিতে আসিনি, আমি দিতে এসেছি।
ম্যাডাম দিতে যখন এসছেন তাহলে ভয় কি দিয়ে দাও।
দেশি কুত্তা করে রে ভুক ভুক।
ম্যাডাম আর মিটার ছাড়া ম্যাডাম টানি শুধু হুপ।
হোয়াট, কি বলছিস তুই?
ম্যাডাম মিটার আছে তবু হুপ মারার ইচ্ছা হলো।
দেশি কুত্তা করে রে ভুক ভুক,
মিটার ছাড়া ম্যাডাম টানি শুধু হুপ।
নেই তোর সেন্স জ্ঞান ওরে রাস্কে।
ম্যাডাম হে দে না দে না দে না দে না, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও।
ওই তোদের মতন হয় না না, মেয়ে দেখতে পেলে চিড়ে চিড়ে খায়।
ম্যাডাম জোকে হায় না, ম্যাডাম জোকে হায় না নয়, এ কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, নারী লোভী সন্ত্রাসী ঘড়ি সমাজে,
আর ফুঁক না দিলে কি বাঁশি আর বাজে?
এই রাস্কেল, ফুক দিয়ে বাসি মানে কি বলতে চাস?
ম্যাডাম বাঁশি দেখেছেন?
হ্যাঁ
ম্যাডাম দেখবেন বড় বাঁশি, এরকম কেড়ে বাঁশি, আবার এরকম গুলোনো বাঁশি। ম্যাডাম সব বাঁশি দেখবেন ফুটো আছে। তা আমি যদি না ফুটোই ফুঁক দিই বাঁশি কি আর বাজবে?
পেয়েছিস কোকো কোলা খাবি আশা ভরে।
আর হুন্ডা মেশিন আমি দেখো চেক করে।
ও মাই গড, হুন্ডা মেশিন মানে তুই কি বলতে চাস?
ম্যাডাম মেশিনটা বেশি বড় না, ঠিক এতটুকু, তার পাম্পটা এরকম কেড়ে আর জল ফেলে পুরো ভল ভল করে ভল করে।
নারী লোভী সন্ত্রাসী ঘোরে সমাজে,
ফুঁক না দিলে কি বাঁশি আর বাজে?
পেয়েছিস কোকো কোলা খাবি আশা ভরে।
হুন্ডা মেশিন আমি দেখো চেক করে।
টেপ কেসে ফাঁসাবো খাটাবো তো জেল, টেপ কেসে ফাঁসাবো খাটাবো তো জেল।
হে দে না দে না দে না দে না, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও ফেল, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও ফেল, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও ফেল।
ওই তোকে না দিলে তুই কিছুতেই শুনবি না, আজ তো দেই শুনবি।
ম্যাডাম ম্যাডাম আমি কিছু ম্যাডাম।
জোকে রে, হাই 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 রে, হে মা কালী, আমার জোকের বাঁচা, তোরা জোড়া পাটা বলি দেব। হরে কৃষ্ণ হরে হরে, এই কলেজে গিয়ে মেরা ছেলের বুকে কিভাবে মারে।
এই তা সেটা কোলে উঠুক আর বুকে উঠুক সেটাই জোকে বুঝবে। তোরা তো মাথা ঘামাতি কে বলেছে?
বাবা গো, জোকে বুঝবে, জোকে বুঝবে, মারকে ফার্স্ট আছে, জোকে বুঝবে।
এ বৌদি তুই কি ভাবলি আমি কি ভেতরে মার খাচ্ছি?
তুই কি করতে?
এই আমি তো ওখানটায় বল সেপ দিচ্ছি।
দিদি গো, ওরাই বল সেট করতেছে, মার কেন হুড় হয়ে যাচ্ছে। এই কাটুম চুপ করে দাঁড়া, মেয়েরা শিকার বুঝতে দে। এই জামে মা গো, ব্যস্ত দাঁড়িয়ে আছো, তার দাঁড়িয়ে ধরে মারছ কেন?
Who are you?
ইয়ে জকে, ইয়ে ভাই, কি কি এই মেয়ে কি বলে রে?
কি কি? আরে হরিউ মানে তুই কে জিজ্ঞাসা করছে?
বাবা গো, এই কথা, এই কথা ওই মেয়ে জানে না তো, তোর বৌদি দুটো কম মাধ্যমিক পাস। বলছিলাম কি, hello madam, hi madam, my name is Joker বৌদি।
ও যেমন দেওর তেমনি বৌদি, এক ঝাড়ের বাঘ।
ম্যাডাম কি বললো? এই বাঁশ বলে বলুক, শেষে দিয়ে সেন্টিমেন্টে টানাটানি করেছে, কোনো কথা নেই, চেপে ধর।
সাপে নেউলিয়াছি লেগেছে জুতো, মার খেয়ে জোকে আমার হচ্ছে রে জব্দ।
এই তুই কি ভাবলি জোকে জব্দ হয়ে গেছে?
তো তুই কি করতিস?
এই পাড়া ভোর লোক জোকের কেউ জব্দ করতে পারেনি, আর ম্যাডাম কি জব্দ করবে? কোনো কথা নেই, চেপে ধর।
জানো কি আমার আছে কত পাহাড়।
আর লোহা পিটিয়ে শক্ত করে যে কামা।
লোহা পিটিয়ে শক্ত কামার মানে কি বলতে চাস?
ম্যাডাম লোহা দেখেছেন? লোহা কিন্তু বিরাট শক্ত, আগুনই যদি দেওয়া গেছে ও পুরো ফুল জব্দ।
সাপে নেউলে আজি লেগেছে জুতো, মার খেয়ে জোকে আমার হচ্ছে রে জব্দ।
জানো কি আমার আছে কত পাহাড়।
লোহা পিটিয়ে শক্ত করে যে কামা,
মহাদেব লেকে গান দেখালি তো খেলি, মহাদেব লেকে গান দেখালি তো খেলি।
হে দে না দে না দে না দে না, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও ফেল, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও ফেল, দিতে এসে কেন ম্যাডাম হয়ে যাও।
তোর চোখ তুলে ভাজা করে খাবো জানিস, কখনো তুমি মরবে।
বৌদিরা হালকা করে একটু ডেনা মিলে যাচ্ছিলাম।
তোর দে না আমি কোদালটা ছিটে দেবো জানিস। চুপ কর দাঁড়া। এই মেয়েটার সঙ্গে আর বুঝতে দে। আচ্ছা মেয়ে, তার আগে বলো আমাদের গ্রামে তুমি কি করতে এসছো?
বেশ, আমি কি করতে এসেছি আমি এখনই বলছি। আমি এসেছি এয়ারটেল কোম্পানি থেকে। এখানে এমন এক ইলটেলার আছে না, এত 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 রিচার্জ মারছে, তাই আমার কোম্পানি থেকে পাঠিয়েছে তাকে গিফট করার জন্য।
ও
কিন্তু ওকে চিনি না, জানি না, ও শুধু বলে দেনা দেনা, ওই কারণে ওকে মেরেছি।
মা গো, ওই এয়ারটেল, ওই ভোঁদা, এ জিও, এটা ভালো কথা। আচ্ছা ম্যাডাম, যে জিনিস দিতে এসছো তার নামটা তুমি জানো?
হ্যাঁ, তার নাম হলো জয়।
বৌদি রে, ম্যাডাম আমি তো সেই জয়।
এই কি বলছিস তুই?
হ্যাঁ ম্যাডাম আমার নাম জয়, এই 12 সালার নাম রেখেছে জোকে।
জয়কে জয় কি ধনঞ্জয় বোঝার সময় দিন তো ঝড় তুলতেছি। আই কাটুক, চলে যাচ্ছি, খুলে থাকবো।
এই কি কথা বলছো?
ম্যাডাম বুঝতে পারছি না?
না।
ম্যাডাম আমি হচ্ছে একটা ইন্টেরিয়ার, তো আজকের বৌদির টাকা মারার কথা ছিল, আমি মারতেই পারিনি। এই তা তোর কোত্থেকে আমি ঢুকবো তুই শুনেছি? ওদিকে তো 7খানা টাওয়ারের ঢোল খুলে পড়ে গেছে।
মা গো, তো তার ঢোল পড়ুক আর তার কাটুক, আমার জানা দরকার নেই, আমি চলে যাচ্ছি।
যা চলে যা।
একটা কথা মনে রাখবি, নাম হচ্ছে ফাঁক ফাঁকি। যদি দিয়েছিস, যদি দিয়েছিস, তোর বুকে উঠবো, তোর বুকে উঠবো, আসলে ঝড় তুলবো।
ও, আমি বুঝতে পারিনি সেই ইলটেলার তুমি, তার জন্য I am very sorry. আর এই পুরস্কার না তোমার যোগ্যতা, আজ আমি তোমার হাতে তুলে দিলাম।
সত্যি কথা বলতে কি বলতো ম্যাডাম, আমরা এই গ্রামের ছেলে, আমাদের মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে যা শহরের মানুষ বুঝতেই পারে না।
ও, তুমি কি কাজ করতে চাও?
ম্যাডাম তুমি কাজ দেবে?
হ্যাঁ, তুমি যদি কাজ করো আমি গ্রামে গঞ্জে তোমাকে একটা সেন্টার খুলে দেওয়া হবে, আর টাকা পয়সা যা লাগবে না সব আমি সাহায্য করবই।
আমি করব। ম্যাডাম সেন্টার খুলে দেবে?
হ্যাঁ।
ম্যাডাম তুমি যদি সেন্টার খুলে দাও আমি দু হাতে টিপবো।
ও, তুমি কি কম্পিউটার টিপবে?
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম তাই আজ থেকে আমরা বন্ধুত্ব হয়ে গেলাম। হ্যাঁ তাই তোমাকে নিয়ে যাবো আর কি বলবো জানো?
হ্যাঁ।
ওরে চলে যাস না গো তুই হামকে ছাড়ে, ওরে ননর মা হবি তুই কদিন পরে, আমার ছাতিটা ফাটে যে তোকে সারে, আমার ছাতিটা ফাটে যে তোকে সারে, চলে যাস না তুই হামকে ছাড়ে। ননর মা হবি তুই কদিন পরে, চলে যাস না তুই হামকে ছাড়ে। ননর মা হবি তুই কদিন পরে, আমার ছাতিটা ফাটে যে তোকে সারে, আমার ছাতিটা ফাটে যে তোকে সারে, আমার ছাতিটা ফাটে যে তোকে সারে।